একেবারে ফুল জোয়ারের সময় এখন, টোটাল জোয়ার। এখান থেকে এক কিলো ভিতরে পর্যন্ত যায় আর কি নামলে।
তাহলে কি এনে আমরা ডুববো না? এই তো
না, এদিকে আস্তে আস্তে ডুববেন না, কিন্তু যদি নামতে পারবেন অনেকখানি ব্লক আছে।
এটা পানি মোটামুটি এখানে আসে, এই যে এখানে। ম্যাডামে এই জিনিসটা খুব একটা দেখতে পারে না, খালি নিচেই দেখে। হ্যাঁ, হাত দিয়ে ছোঁয়া যায়। তিরিশ ফুটের উপরে হবে, তিরিশ ফুটের উপরে, কমসে কম তিরিশ ফুট জোয়ার। হ্যাঁ, চল্লিশ হবে তাহলে, না চল্লিশ ফুট। ও ভাই, ও ভাই, এ ভাই,
ভাই করে দেবেন, করে দেবেন, করে দেবেন।
না ভিজে যাবো এটা বলে।
না, পড়তে তো পারে। এটা আনসেফ, আনসেফ ভাই, এটা আনসেফ।
সাঁতার দেন স্যার, সাঁতার দেন।
রেন রেহান ভাই থাকলে কখনোই নামতে দিত না আপনারে।
রেহান ভাই আগে না।
রেহান ভাই এই পানিতে আসলে নিচে নামে।